তাই বলে তুমি আমার অন্যায় ভাবে জমিন খাবা, ওই হিসাব দিতে পারে না, অন্যায় মামলা করবা। আল্লাহ পাক বলেন যে তুমি ইমানদার যদি দাবি করো, তুমি যে নামাজি দাবি করো, তাহলে কি করবা? ওয়া তুদলু বিহা ইলাল হুকাম, ওয়া তুদলু বিহা, তোমরা দাখিল হইও না ইলাল হুকাম, বিচারকের কাছে। ওর কাগজপাতি নাই তাই বলে তুমি অন্যায় ভাবে ওর জমি খাইবা, তুমি ইমানদারি দাবি করবা, তুমি হজ করে আসবা, যাকাত দিবা। আল্লাহ বললেন যে ওয়ালা তুদলু বিহা, ওয়া তুদলু মানে কি, তোমরা দাখিল হইও না। ওয়া তুদলু বিহা ইলাল হুকাম, হুকাম হাকিমের বহু বচন, হাকিমের বহু বচন হুকাম মানে বিচারকের কাছে তোমরা মেম্বার চেয়ারম্যানের কাছে দৌড়াইও না এবং কোর্টের মধ্যে দৌড়াইও না। এমন লোক আছে না নাই? ওর কাগজপাতি নাই দেখে ওকে ইচ্ছা মতো ছেড়ে দেয়, আর ওর নামে মামলা হামলা করে, লাথি দেয় পার্লামেন্টে, ঠিক না বলেন? কোর্টের মধ্যে লাথি দেয়, তোর তো কাগজপাতি নাই, ভেকের ভেকের করিস। আল্লাহ পাক বললেন যে না, এটা ভেকে ভেকে চলবে না। কিয়ামতের দিন ওর জমি যখন ও চাবে যে আমার জমি দেন, জমি দিতে পারবেন না। আপনার নামাজ, রোজা, হজ, যাকাত সম্পূর্ণ দিয়া, ও নামাজ পড়ে নাই অথচ রোজা করে নাই, যাকাত দেয় নাই, কিছু করে নাই, অথচ সমস্ত আমল আপনার ওকে দেওয়া লাগবে। আল্লাহ পাক বলছেন ওয়াতুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। আল্লাহু আকবার। ওয়াতুদলু বিহা ইলাল হুক্কাম, ওই জমির ব্যাপারে তোমরা কোনো বিচারকের কাছে যাইও না, যে ওর মালিকানা নাই, ওর কাগজপাতি নাই, অত অসহায় লোক, নিরুপায় লোক, জোর জবরদস্ত করে আনে, ওর জমিটা আমি ভোগ করে নেই, এই কাম তোমরা ইমানদার কখনো এই কাম করতে পারে না। এই জন্য যারা ইমানদার তারা চায় যে পার্লামেন্টে কোরআন দিয়ে আর শাসন হোক, আর যারা বেঈমান, যারা মানুষের হক মারে খায়, তারা কখনো চায় না যে পার্লামেন্টে কোরআন দিয়ে আইন চলুক। আল্লাহ পাক বললেন কোরআনটা কেমন কোরআন তোমরা কি জানো? ওয়া তাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকা ওয়া আদলা, এই কোরআনের ভিতর ন্যায় ইনসাফ দিয়ে আমি আল্লাহ ভয়পূর্ণ করে দিয়েছি, পরিপূর্ণতা করে দিয়েছি, যাহা চাইবা তাহাই তুমি পায়া যাবা। বলেন না সুবহানাল্লাহ। যারা বেঈমান, যারা মানুষের জমি আত্মসাৎ করে খায়, তারা কিন্তু চাবে না কখনো যে পার্লামেন্টে বুবু গো তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না, সব খুনিদের বিচার হবে শুধুই আনা আনা, তোমার বেলা হবে বুবু, তোমার বেলা হবে বুবু, পুরাই ষোলো আনা বুবু গো, ও বুবু এখন তোমার নৌকা চলে না, ও বুবু গো তুমি কেমন নৌকার মাঝি, এখন তোমার নৌকা চলে না, সব খুনিদের বিচার হবে শুধুই আনা আনা, তোমার বেলা হবে বুবু, তোমার বেলা হবে বুবু, পুরাই ষোলো আনা বুবু গো। ষোলো আনা হয়েছে না নাই? যে পার্লামেন্টে, যে রাষ্ট্রে পার্লামেন্টে সাইদির রায় ফাঁসি ঘোষণা করছিল, সেই ওখানে ওর শেখ হাসিনার ফাঁসি রায় হয়েছে। আপনি কতদূর দৌড়াবেন? নমরুদ ফেরাউনকে, হামানকে আল্লাহ পাক তোড়াই দিছেন, নমরুদকে মশার কামড় দিয়ে দিছেন আর ফেরাউনকে সুবানি দিছেন। আপনি কি নমরুদ ফেরাউনের মতো হতে চান নাকি? কারণ নমরুদ ফেরাউনরা মানুষের জমি জায়গা অত্যাচার করে খাইতো, তুরমুজ ব্যবসা করতো, কিছু ছিল না, গরিব। কিছু টাকা পয়সা হওয়ার পরে দাপট দেখার কারণে মানুষের আত্মসাৎ জমি দখল করে খাইছে। শেখ হাসিনাও তা করছে কিনা? নমরুদ ফেরাউনের মতো করছে, লেডিস ফেরাউন, ঠিক না বলেন? এ হলো লেডিস ফেরাউন। লেডিস ফেরাউন আল্লাহ তাআলা জবস্ত করে দুনিয়া থেকে বিতাড়িত করছে, ঠিক না বলেন? তুই ভারতে যায় বসবাস কর, মোদির সাথে থাক, হিন্দুর সাথে তোরা উঠা বসা কর, কারণ তোর মুসলমানিত্ব নাই। তুই যতই বল আমি নামাজের ফজরের নামাজের মধ্যে যায় নামাজ খুঁজি, তসবিহ খুঁজি, তোর যায় নামাজ তসবিহ গেল কোথায়? তাহাজ্জুদ পড়ে, ও তো ইমানদারের বড়াই করে, আর আলেম ওলামা ধরে ফাঁসিয়ে দেয়, আলেম ওলামার বদনাম করে, অন্যায় ভাবে আলেমদেরকে নির্যাতন চালাইছে, ঠিক কিনা বলেন? আর আজকে নৌকা কোথায় গেল? নৌকা তো হাউকা হয়ে গেল, ঠিক কিনা বলেন? একজন মিছিল করতেছে নৌকা নৌকা, পাশে আরেকজন করছে হাউকা হাউকা। ওকে ধরা হলো যে কি ভাই আপনি হাউকা হাউকা বলেন? বলছে ভাই হাউকা বলি নাই, শুনতে তো একই শোনা যায়, নৌকা মানেই তো হাউকা। এখন দেখেন হাউকা হইলো না হইল, যে ব্যক্তি হাউকা বলছে ওই হাউকাটাই কবুল হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ ওই কথা বলতেছেন, ওয়ালা তাকুলু আমওয়ালাকুম বাইনাকুম বিল বাতিলি ওয়া তুদলু বিহা ইলাল হুক্কামি লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। আল্লাহ পাক বলেন ওয়ালা তাকুলু আমওয়ালাকুম, তোমরা অন্যায়ভাবে বিল বাতিলি, বা বাতিল মানে কি? যেটা অন্যায়, অন্যায়ভাবে মানুষের জমি তোমরা আত্মসাৎ, ওয়া তুদলু বিহা ইলাল হুক্কাম, অন্যায়ভাবে আত্মসাৎ করার জন্য তোমরা কোনো পার্লামেন্টে দৌড়াবা না, কোন মেম্বার চেয়ারম্যানের কাছে দৌড়াবা না, সে অসহায় লোক, তার কাছে কাগজপাতি নাই, অথচ জমিটা ওর। অন্যায়ভাবে অতুদুলু বিহা, আল্লাহ আল্লাহ এখানে বহু বচন ব্যবহার করলেন। আল্লাহ বলেন অতুদুলু, তোমরা দাখিল হইও না, দাখালা ইয়াদখুলু দাখালান ফাহুয়া দাখিলুন। অতুদুলু আল্লাহ এখানে হাজিরের সিগা ব্যবহার করতেছেন। অতুদুলু মানে কি? উপস্থিত হইও না, বিহা ইলাল হুকাম, বিচারকের কাছে মানে মেম্বার চেয়ারম্যান এবং কোর্টের মধ্যে ওই জমিটা নেওয়ার জন্য এমন লোক আছে না নাই? পরে জমি পরে জমি আত্মসাৎ করার খাওয়ার পরে কারণ কাগজ নাই, অসহায় লোক, ওর নামে মামলা করে কোর্টের মধ্যে লাথি দেয়, এমন লোক আছে না নাই? তুমি কিসের নামাজের বড়াই করো, কিসের ইমানদারি বড়াই করো? তোমার নামাজ রোজা হজ যাকাত ঠিক আছে কবুল হবে, সেগুলো ওই লোককে দেওয়া লাগবে যার জমি আত্মসাৎ করে খেয়েছো, ঠিক কিনা বলেন? আল্লাহ বলেন লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাসি বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন। লিতাকুলু ফারিকাম মিন আমওয়ালিন নাস, এখানেও আল্লাহ বললেন যে মানুষের কোন একটা অংশ তোমরা আত্মসাৎ করে খেও না অন্যায়ভাবে, অন্যায়ভাবে মানুষের আত্মসাৎ করো না, কারণ কি এটা বিল ইসমি ওয়া আনতুম তা'লামুন, এটা মহাপাপ। ওয়া আনতুম তা'লামুন, যদি তোমরা জেনে থাকো, জানা সত্ত্বেও তোমরা মানুষের জমি আত্মসাৎ করে, মানুষের ঘর বাড়ি আত্মসাৎ করে খেও না অন্যায়ভাবে, মানুষের টাকা পয়সা লুণ্ঠন করে খেও না অন্যায়ভাবে। স্পষ্ট মুফাসসির গণ আমওয়ালিকুম এর বহু বচন।